সব কিছু তোমার হাতে, তুমি পারো আমাকে বাঁচাইতে, তুমি পারো আমার জেলখানায় রাখতে। আমি তো এমনিও শেষ, আরও শেষ হয়ে যাব। একই প্রতিষ্ঠানে পড়তাম। বিশ সালে ওই আমাদের এসএসসি বিদায় অনুষ্ঠানের ওর সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে তো একদিন কনফার্ম হয়েছে যে এটা তার নাম্বার। দশটা এস এম এস দিলে অন্তত একটা রিপ্লাই চাই। এই এস এম এস এরকমভাবে কথা বলতে বলতে এক সময় দেখা গেছে যে না, পুরোপুরি সে রাজি হয়ে গেছে।
মানে আপনার সাথে তার প্রেম শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল যাতায়াতে দেখা সাক্ষাৎ হয়তো এই পর্যন্তই দেখা সাক্ষাৎ, কোনো পার্ক বা কোথাও কোনো সময় দেখা করতে যায়নি। এবারে দীর্ঘদিন কথাবার্তা বলি বলতে বলতে প্রায় ছয় সাত মাস চলে যায়। এখন এই জন্য চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যেহেতু ব্যবসা আছে আর বিয়ের বয়সও হয়েছে, বিয়ে করি। তো বাড়িতে বলার পরে বাড়িতে পছন্দের কথা জানাইছি। এখানে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে চারটা প্রস্তাব দিছি চারজন ব্যক্তিরে দিয়ে। পাঁচটা প্রস্তাব দেওয়ার পরে যখন না করে দিছে, এখন মেয়েরে জানাইলাম তেইশের চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন মেয়ে সহ পরামর্শ করে কোর্টে এফিডেভিট করি। কোনো এক ব্যক্তি হয়তোবা কোর্টের বারান্দায় আমাকে দেখছে, মেয়ে তো মনে করেন তখন আর টেনশনে পড়ে গেছে যে ওর বাবা ওই একরোখা যা বলে তাই করে, ওর বাবারে ও অনেক ভয় পায় যে জানলে সমস্যা হবে, ওরে মেরে ফেলবে, এই করবে ওই করবে, অনেক ঝামেলা হতে পারে। তো এটা চিন্তা ভাবনা করলাম যে আমরা দুইজনে মিলে কথা বলে ফাইনাল সিদ্ধান্ত নিলাম পালাই যাব। বিশে ফেব্রুয়ারি সদরে কাজী অফিসে যাই। তারপরে এখানে বিয়েটি সম্পূর্ণ কমপ্লিট করার পর ডিরেক্ট ওখান থেকে আসলাম গাজীপুরে।
মানে আপনারা নতুন করে আবার বিয়ে করে পালাই গেলেন।
হ্যাঁ, তারপর গাজীপুর আসার পরে তিন দিনের দিনে ও বলতেছে যে কথা বলবে বাড়িতে। আমি জিজ্ঞেস করছি যে আম্মা ডাকছি যে আম্মা ভালো আছেন? বলতেছে মেয়ে যেহেতু আপনার তোমার কাছে এখন না মেনে উপায় আছে।
এটাই আপনি ফোন দিয়েছেন আপনার শাশুড়িকে?
আমি ফোন দিছি প্রথমে, আমি হ্যাঁ শাশুড়িকে আমি কথা বলছি, সুন্দর করে কথা বলছি, উনিও সুন্দর করে উত্তর দিছে।
হ্যাঁ,
দেওয়ার পরে বলতেছে যে ফোনটা দিতে, ফোনটা দেওয়া আর মনে করেন যে এক চিৎকার, তা এদিক দিয়ে সেও কান্নাকাটি করতেছে, ফোন লাইন কেটে দিছি। দেওয়ার পরে অনেকক্ষণ বোঝাই টুঝাই থামাইছি। তারপরে মামাতো ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে জানতে পারি যে ওরা আমাদের বাড়িতে আসছিল, ওর বাবা আসছিল যে এটা ফিনিশিং করবে, মীমাংসা করে দিবে।
মীমাংসা করবে।
আমার আব্বা ওনারা বলছে যে যেভাবে ভালো হয় ফিনিশিং করে দেন, কিন্তু উনি কি বলছে না বলছে জানি না। ওরা এখান থেকে চলে গেছে, থানায় জিডি করছে। জিডিতে তারা উল্লেখ করছে যে আগে থেকে তাদের সাথে আমাদের ফ্যামিলিগত শত্রুতা ছিল, সেই শত্রুতা জেরে সে শত্রুতা মিটাইতে গিয়ে আমি তাদের মেয়েরে অপহরণ করছি। পুলিশ আসছে যে মেয়ে দিয়ে দিলে কোনো সমস্যা হবে না, এই সেই কোথায় আছে বলেন, এগুলা বলে চলে গেছে। তার পরিবারের একজন ফোন দেয়, তারপর অনেক হুমকি দামকি দিছে। দেওয়ার পরে আমি আর কিছু বলি নাই, ফোনটা এটাও সিমটা অফ করে ফেলছি। মানে লোকেশনটা কোনোভাবে হয়তোবা থানা থেকে ট্র্যাকিং করা হচ্ছে এরকম সন্দেহজনক করে আমি এখান থেকে চলে আসি আশুলিয়ায়। আসার পর দুই দিন ছিলাম এখানে। দুই দিন থাকার পর এখান থেকে গাইবান্ধা চলে যাই।
এখানে চলে আসো, যেহেতু জায়গা চেঞ্জ করছিলাম।
মানে দুই দিন পর পর আপনি জায়গা চেঞ্জ করছেন।
আর গাইবান্ধায় যে আমার আত্মীয় আছে সেটা কেউ জানতো না। ওই আত্মীয়র বাড়ি চলে যায়। ওইখানে যাওয়ার পর একসময় ওইখান থেকে আমাদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ হয়,
গাইবান্ধা থেকে আপনি চেষ্টা করতেছেন জিনিসটা যেন মীমাংসা করা যায়।
মীমাংসা করা যায়। এলাকার চেয়ারম্যান বলতেছে যে এটা শোনার পর যে আপাতত বাইরে থাকতে বলেন, পরে বয়স হলে আসতে বলেন।
মেয়ের বয়স আঠারো কম ছিল,
আঠারো কম ছিল, আপনার চোদ্দ মাস শর্ট ছিল। তখন এই কথা বলার পরে এভাবেই পড়ে আছে বিষয়টা, আর তেমন কোনো নাড়াচাড়া দেয় না ওরা। মাঝে মধ্যে ওই সদর থানা থেকে পুলিশ আসে, বিভিন্ন কথাবার্তা বলে যায় আমার বাড়িতে। এবারে যে মেয়েটা দিয়ে দেন, মেয়ে দিলে ঝামেলা শেষ। এলাকার আরেকজন গণ্যমান্য ব্যক্তি, সাবেক চেয়ারম্যান, ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করলে উনি বলে যে যেহেতু পরিস্থিতি এখন ঠান্ডা, তুমি চলে আসো, যদি কোনো সমস্যা হয় আমি সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার। তো উনি আবার মেয়ের আত্মীয় হয়। একসময় উনি যখন একথা বলে বলার পরে আমি রওনা দিই গাইবান্ধা থেকে, বাড়ি গেলাম ঠিক ছাব্বিশ দিন পর, বউ নিয়ে গেছি। দুই সপ্তাহ ছিলাম বাড়ির ভিতরে, ঘর থেকে বেরোয়নি।
মানে কেউ কি জানতে পারে না যে আপনি বাড়িতে গেছেন?
না, আমি বাড়িতে গেছি শুধু সেটা আমার ফ্যামিলির লোকেই জানতো, বাইরে কেউ জানতো না।
আর কেউ জানতো না,
তো এখানে দুই সপ্তাহ ঘরের ভিতর থাকতে থাকতে মনে করেন যে চেয়ারম্যান পরামর্শ দিল যে কাজ করেন, আস্তে আস্তে বেরোন, দোকান টোকান করেন। আমি রবিবারের দিন বের হয়ে যাই। আমি দোকানে বসি, একটু ফলো করলাম যে ওর মামা আমাকে বারবার মানে দোকানের সামনে আসে দেখে যায় যে আমি আছি কিনা। এখান থেকে আমার একটু সন্দেহ হইলো যে কোনো ঝামেলা আছে। আমার যে দোকানের লোক ছিল তারে বললাম যে তুমি দোকান করো, আমি চলে যাই। বলে বাড়িতে গেলাম। এক পর্যায়ে ওর নানা ফোন করছে, ওর সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, সুন্দর সুন্দর কথা বলছে, এমন কথা বলছে যেন কোনো সমস্যাই নেই।
কোনো সমস্যাই নেই,
কিন্তু আমার বাবা বলতেছে যে নিজে ফোন করতেছে, সুন্দর সুন্দর কথা বলতেছে, এনার কথাতে সন্দেহ আছে, ঠিক আছে, তোমরা বাসায় থাকার দরকার নেই। এই তিন দিনই সারাদিন বাড়িতে থাকলেও রাতের বেলায় আমি বাসায় আমার আরেক আত্মীয়র বাসায় থাকতাম, বাড়িতে থাকতাম না, কারণ কখন পুলিশ আসে।
মানে বাড়িতে থাকতেন না। আপনার স্ত্রী,
একসাথে থাকতাম ওখানে, বাইরে বাইরে থাকতাম।
মানে স্ত্রীকে নিয়ে বাইরে থাকতেন। হ্যাঁ,
তো হঠাৎ এদিন রাতেই দুইটার সময় আমার বাড়ি, পুরো বাড়ি পুলিশ অ্যাটাক। পুলিশ আইসা খুঁজে পায় নাই, পুলিশ পায় নাই, ওয়ার্নিং টোয়ার্নিং দিয়ে চলে গেছে যে মেয়ে বুঝাই দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে। পরের দিন আর আমাদের বাড়িতেই আসেনি, যেখানে ছিলাম রাতে ওই বাড়িতেই সারাদিন যাপন করছে। তা যাওয়ার পর আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা দৌড়াদৌড়ি করে যে কোনোভাবে সিস্টেম করে বিষয়টা চেয়ারম্যানের মাধ্যমে মীমাংসা করা যায় কিনা।
মীমাংসা করা যায় কিনা।
তো এই ব্যবস্থা করলেও ওরা মানে কোনো পাত্তাই দেয় না, এক কথাই বলে থানায় মেয়ে হ্যান্ড ওভার করতে। এই বাড়ি থেকে আমরা দুই দিন থাকার পর কোনো ব্যবস্থাই হলো না। হওয়ার পরে এখান থেকে আমরা অন্যত্র আরেক আত্মীয়র বাড়িতে চলে যাই, আবার গেলাম অন্য বাড়িতে।
বাড়ি ছেড়ে আবার পালিয়ে গেলেন।
হঠাৎ রাত দুইটা বাজে আমার ফোনে ফোন আসছে, আমার ছোট বোন কান্না করতেছে। আমার মাকে তুলে নিয়ে, মা আর বড় ভাই তাদেরকে পুলিশ নিয়ে গেছে, আসামি ছিল।
মা বড় ভাই আসামি ছিল মামলা
সেই কথাগুলো আমার মনে হলে ভিতরটা ফেটে যায়। ওরে চালান দিয়ে দিছে। আর ওই থানায় থাকা অবস্থায় ওর আম্মা জামিন হয়, ছেড়ে দেওয়ার পর উনি আসে, বড় ভাইয়ের জামিনের জন্য চেষ্টা করে, সাত দিন পরে জামিন হয়েছে। তো এক সময় ফুফুর বাড়িতে কিছুদিন থাকার পরে আর ফুফুর বাড়িতে থাকি নাই, ওখানে পাশে একটা বাসা ভাড়া নিয়ে ওইখানে ভাড়া বাসায় ছিলাম, যে কয়দিন ছিলাম, হ্যাঁ গাইবান্ধাতেই, ঠিকানা পেয়ে গেছে।
গাইবান্ধাতে।
এরপরে এখান থেকে চব্বিশে এপ্রিলের রাতে আমি ঘুমাইছি, ঘুমানোর পর রাত দুইটার দিকে এখানে এসে দরজার মধ্যে পুলিশ পুলিশ এসে বলতে শরীফুলকে। তো আমার ফোনটা প্রথমে কেড়ে নেয় হাত থেকে, হ্যান্ডকাপ লাগাইছে আমাকে। আর ওর মা ওর বাবা ছিল সাথে, পুলিশের সাথে ছিল ওর বাবা ওর মা।
সাথে, পুলিশের সাথে,
পুলিশ আমাকে গাড়ি তোলার আগে মেয়ে দৌড় দিয়ে যায়, আমাকে যেখানে ঢুকাইছে এখানে মেয়ের সাথে ঢুকছে। একটু চান্স পাইছি কথা বলার। পরে আমি মেয়েকে বললাম এখন আমি আর কিছু বলবো না, আমার বলার কোনো রাস্তা নাই, এখন সবকিছু তোমার হাতে, তুমি পারো আমাকে বাঁচাইতে, তুমি পারো আমার জেলখানায় রাখতে। এ কথা বলার পর বলতেছে তোমার কিছু বলতে হবে না, যা বলার আমি বলবো। আমি বলছি যে যা বলার করার তুমি করবা, এখন তুমি যদি আমার পক্ষে না থাকো এ সময় তাহলে আমি তো এমনিও শেষ, আবার আরো শেষ হয়ে যাব। সে বলার পর বলছে চিন্তা করো না, আমি দেখব ওরা কিভাবে নিয়ে যায় আমারে। থানায় এসে কারাগারে ঢোকাই দিয়েছে আমাকে। আমার সামনের একটা রুমে ওর মা ও বসছে। তো আমি বুঝতে পারছি যে অনেক বুঝাইতেছে ওর মা ওরে, অনেক অভিনয় টভিনয় করতেছে, কান্নাকাটি করতেছে, ও কোনোভাবে পাত্তা দিচ্ছে না। এক কথায় শেষ, আমি ওরে চাই ওরে লাগবে। এখান থেকে পরে চালান চালান দিছে আমাকে। চালান দেওয়ার পর কোর্টে নিয়ে গেছে। পিপি বলতেছে যে টেনশন করো না, মেয়ে তোমার পক্ষে আছে, বাইশ ধারা জবানবন্দি নিছি, কোনো চিন্তার কারণ নাই। ওরা আমাকে আপনার সেলে আটকায় রাখছে, ওখানে আরো আসামি আছে। কিছুক্ষণ পর একজন ব্যক্তি বলতেছে যে এখানে শরীফুল পিতা আলম কি আছে, আপনার স্ত্রী আসছে। যখন আমি সামনে গেলাম তো আমার স্ত্রী বলতেছে যে এই ওরা সারাদিন এগুলো এগুলো করছে, ওরা আমাকে বলতেছে আমি তো সারাদিনই তোমার পক্ষে ছিলাম, ওরা আমার সাথে নিতে চাইতেছে, কোনোভাবে বুঝাইতে পারতেছে না। ওরা শেষ পর্যন্ত বলতেছে যদি বয়স যতদিন না হবে ততদিন কিশোর কারাগারে দিয়ে পাঠাবে স্ত্রীকে।
স্ত্রীকে।
আমি বললাম তোমার কোনটা ভালো মনে হয়? কয় এখন তুমি যা বলবো তাই। পরে আমি বললাম দেখো জামিন কোনোভাবে না কোনোভাবে হবে, বাড়িতে গেলে ও আবার বের হবে, বের হলে কোনো না কোনোভাবে যোগাযোগ হবে, বাড়িতেই যান বেটার হবে।
হুম।
ও এখান থেকে বাড়িতে চলে গেছে। আমি ওখানে জেলে কারাগারে পাঠানো হলো। আঠারো দিন পরে বাড়িতে গেলাম। মানে আমার যে জামিন হয়েছে এটা ওরাও জানে। জানার পরে সেদিন রাতে সে পালায় আবার চলে আসতে চাইছে আমার কাছে।
আচ্ছা।
তারপর ওরা ওরে ধরে নেয় রাস্তা থেকে, পালাইতে পারে নাই।
হুম।
তখন যোগাযোগ হয় ফোনে, এস এম এসে যোগাযোগ হয়।
আপনার বউয়ের সাথে আপনার যোগাযোগ হয়
আমি বললাম যে আপাতত কোনো পাগলামি যাতে না করে, এরকমভাবে সান্ত্বনা থাকার জন্য কিছু কথাবার্তা বলে এস এম এসেই লিখে দিছি। ফোনে কথা বলার মতো কোনো অপশন নাই। তিনজন পাহারা দিয়ে রাখে দরজার সামনে, মনে করেন যে তালা দিয়ে রাখে, ভিতরে আটকাই রাখে, ভিতরে ওয়াশরুম টাশরুম সব আছে। এভাবে থাকতে থাকতে তারপর একদিন যোগাযোগ হলো যে লোকজন নিয়ে যেতে, নিয়ে গেলে দিয়ে দিবে। আমি লোকজন নিয়ে যাই তাদের বাসায়, বলছে যে কোনো অপমান অপদস্থ করবে না।
তাদের বাসায়? হুম।
তারপর লোকজন নিয়ে যাওয়ার পরে অপমান অপদস্থই করছে। ওরা যে আগের সুর আবার সেই কথাই বলে, মামলা তুলবে না, এমনি নিলে নাও না নিলে নাই। আমি চলে আসছি রাগ করে। পরে সে তাদের সাথে এটা নিয়ে অনেক অ্যাকশন নেয়। অ্যাকশন নেওয়াতে ওরা আরও টর্চারিং করে, মারছে, থাপড়াইছে এবং টর্চারিং মার্চারিং করার পরে শেষে যখন এক পর্যায়ে আর মানতেছে না, ওরে বলছি তুমি চলে আসো, এরপর যা হয় হবে। চলে আসছে বাসায়। আসার পরে একদিন চলে গেছে আর না।
আর পালালেন না।
এরপর আমি ওপেনে চলাফেরা করি, ব্যবসা ট্যাবসা করতেছি।
আচ্ছা, তারপর?
পরে আমরা বসানোর একটা ব্যবস্থা করছি অ্যাডভোকেটের বাসায়, যে ওরা দেনমোহর চায় ছয় লাখ টাকা, এটা একটা ফাইনাল করে ওরা মামলা তুলে নেবে, এরকম একটা ফিনিশিং হয়। আবার নতুন করে বিয়ে হয়। সব কিছু কমপ্লিট হওয়ার পর মামলার ডেট পরে ওদেরকে ডাকি, ওরা কোর্টে আসে না। এখন এরপরে মামলা দীর্ঘদিন চলতে থাকে, ওরা আমাদের সাথে জেদ করে মামলা তুলে নেয়।
হ্যাঁ,
এদিক দিয়ে আমার মনে করেন আরও দুই আড়াই লাখ টাকা চলে যায়,
তারা মেয়েকে তুলে দেয় কিন্তু মামলা তুলে নিয়ে।
মামলা তুলে নিয়ে।
আচ্ছা,
ওরা আবার চক্রান্ত শুরু করছে মেয়ের কলেজে ভর্তি করাই দিতে, ও বাড়িতে থাকতে, আমি বাইরে থেকে ইনকাম করতে, এগুলা পরামর্শ বুদ্ধি দেয়। কয়েকজনের সাথে শেয়ার করলাম, শেয়ার করার পর বলতেছে যে পরিস্থিতি আগের মামলায় উঠে নাই, এখন যদি মেয়ে মানুষ যাওয়ার পরে যদি কিছু বোঝায় টুজায় দেখা গেল যে, তারপরে যে বাধ্য হয়ে বাচ্চা ছেলে সহ সন্তান হয়েছে, সন্তান
আপনার এখন সন্তানও হয়েছে, কত সন্তান হয়েছে, কতদিন বয়স?
সন্তান এখন চোদ্দ মাস বয়স, টঙ্গীতে আছি। পরে একটা কোম্পানিতে আমি ঢুকি, ঢোকার পরে
আপনার স্থানীয় বিজনেস টিজনেস এই প্রজেক্ট টজেক্ট সব শেষ?
প্রজেক্টের সব শেষ, কেসের পিছু করতেছি, দোকান যে আছে সেটাও বন্ধ করে রাখছি। এখন বর্তমান ঋণের পরিমাণ দাঁড়াইছে আপনার চার লাখ প্লাস। পরে ওরা শেষে গত ডেট পড়ছিল মেয়ের বিশ তারিখ, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে উইথড্র করে নিয়েছে, স্বীকার স্বীকারোক্তি দিয়ে।
মামলা
উইথড্র করার পরে আমি একবারে আবার ওদের বাড়িতে দুদিন ছিলামও, হ্যাঁ তো শ্বশুর বাড়িও ছিলাম, আমার নিজের বাড়িতে যাবো যে, কারণ গেলেই তো পাওনাদার আসবে, পরিস্থিতি খুব খারাপ।
শ্বশুর বাড়িও গেছিলেন পরে? হুম।
শেষে বাধ্য হয়ে আবার এখানে চলে আসি। আলহামদুলিল্লাহ সব বিষয়ে ওরে ভালো রাখার চেষ্টা করি।
আপনারা তো শুনছিলেন এরকম জগৎ বিখ্যাত, বিখ্যাত বলবো না কুখ্যাত বলবো আসলে আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, শরীফুল, তার বিয়ের বয়স হয়তো হয়েছিল, কিন্তু শরীফুল যে মেয়েকে তখন পছন্দ করেছিল সে আসলে প্রাপ্ত বয়স্কা ছিল না এবং পরিবারের অমত গিয়ে তারা দুইজন মানুষ এমন কাজ করেছেন যার কারণে মেয়েটার পরিবার যেমন কষ্ট পেয়েছে, অনেক প্রবলেমের ভিতর দিয়ে গেছে, আবার পক্ষান্তরে শহীদুল এবং তার স্ত্রী তারাও কিন্তু কম ভোগান্তি পোহায়নি। আবার পক্ষান্তরে শরীফুলের পরিবারের, শরীফুলের বড় ভাই শরীফুলের মাকেও থানা হাজতে যেতে হয়েছে। শরীফুলের বাড়িতে কয়েকবার পুলিশ এসেছেন এবং আসবে এটাই স্বাভাবিক, কারণ কাজই তারা করেছেন এমন। আবার শরীফুল একদিক দিয়ে ভাগ্যবানও, শরীফুলের স্ত্রী যিনি আদ্যবধি এই সেই প্রথম থেকে পরিবারের বিপরীতে গিয়ে যেভাবে শরীফুলের পাশে থেকেছেন, যদি সে তার স্ত্রী তার বাবা মার পক্ষে চলে যেত, শরীফুল কিন্তু এখন জেলে থাকতো। তা আপনাদেরকে বলবো, যারা এই অপ্রাপ্ত বয়সকে একটু ছোট বয়সে এভাবে বিয়ে করেন, পালিয়ে বিয়ে করেন, পরিবারের অমতে বিয়ে করেন, তখন কি ঝামেলাগুলো পোহাতে হয়, এই গল্পটা তারই একটা নজির। আপনাদের এখান থেকে অনেক কিছু শেখার আছে। আপনারা যারা এরকম ভুল সিদ্ধান্ত নেবেন আপনারা অবশ্যই চিন্তা করবেন।
সবাইকে একটা কথাই বলবো, অপ্রাপ্ত বয়স্কে কেউ যেন বিবাহ না করে, কারণ এই অপ্রাপ্ত বয়স্কের জন্য শুধু এতটা সমস্যাটা পোহাইতে হয়েছে।